যাদের জন্ম রাশি বা লগ্ন ধনু, তাদের ক্ষেত্রে অক্টোবরের 4 তারিখে আপনাদের চতুর্থভাবে শনিদেব বক্র গতিতে বৃহস্পতি নক্ষত্রে প্রবেশ করছেন। কি ঘটতে পারে না, পারিবারিক বিষয়ে বা সম্পত্তি সংক্রান্ত কোনো বিষয়ে পুরনো কোনো বিষয়গুলো নতুন করে উঠে আসতে পারে। ফ্যামিলি লাইফে পরিবারের সদস্যদের মধ্যে কিন্তু মানসিকতার মধ্যে একটা বৈষম্য তৈরি হতে পারে অক্টোবর 2025-এর 4 তারিখের পর ধনুরাশি বা ধনু লগ্নের ক্ষেত্রে। অক্টোবরের 4 তারিখের পর শনি বৃহস্পতি নক্ষত্রে সঞ্চার করলে ধনুর যারা জাতক বা জাতিকা রয়েছেন, অতীতের স্মৃতির কারণে মানসিক দিক থেকে কিছুটা সমস্যার মধ্যে পড়তে পারেন। এই সময়টাতে কিন্তু আপনাদের মানসিক ভারসাম্যের কিছু সমস্যা তৈরি হতে পারে। নিজেদেরকে যদি স্পিরিচুয়ালি আপডেটেড রাখতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু একটা ভালো জায়গায় নিজেদেরকে ধনু রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা নিয়ে যেতে সক্ষম হবেন অক্টোবরের 4 তারিখের পর। অক্টোবরের 18 তারিখের পর বৃহস্পতি কর্কট রাশিতে যখন সুতুঙ্গী অবস্থানে থাকবেন, ওই সময়টাতে দেখবেন উত্তরাধিকার সূত্রে কোনো অর্থপ্রাপ্তি ঘটতে পারে। ওই সময়টাতে যদি যৌথ উদ্যোগে কোনো কাজকর্ম শুরু করেন, সেটাও ফিউচার লাইফে ধনুকে একটা বেশ ভালো বেনিফিট দিতে পারে। এই সময়টাতে কিন্তু কোনো না কোনো উৎস থেকে হঠাৎ করে কোনো অর্থপ্রাপ্তির ঘটনা ধনুর ক্ষেত্রে ঘটতে পারে। বৃহস্পতি কর্কটে সঞ্চার করলে অর্থাৎ 18 তারিখের পর ধনুরাশি বা ধনু লগ্নের জাতক বা জাতিকাদের অকাল্ট সায়েন্সের প্রতি আকর্ষণ বাড়তে পারে। যারা অকাল্ট সায়েন্সের চর্চা করেন তারা নিজেদেরকে একটা ভালো উন্নত জায়গায় নিয়ে যেতে পারবেন। জীবন সম্পর্কে একটা অন্তর্দৃষ্টি বাড়বে, যে কোনো বিষয়ের গভীরতার মধ্যে নিজেদেরকে নিয়ে যেতে সক্ষম হবেন যাদের জন্ম রাশি বা লগ্ন ধনু। বিস্তারিত আলোচনার পূর্বে আমরা এক নজরে দেখে নেব 1 অক্টোবর 2025 ধনু রাশি বা লগ্নের সাপেক্ষে মহাকাশে নবগ্রহদের অবস্থান কেমন। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, 1 অক্টোবর 2025 ধনু রাশি বা লগ্নের সাপেক্ষে মহাকাশে নবগ্রহদের অবস্থান কেমন না, আপনাদের তৃতীয়ভাবে পুরো মাসটাতে রাহু অবস্থান করছেন, শনিদেব অবস্থান করছেন আপনাদের চতুর্থভাবে, সপ্তমভাবে বৃহস্পতি অবস্থান করছেন, যিনি 18 তারিখের পর আপনাদের অষ্টমভাবে সঞ্চার করবেন। নবমভাবে শুক্র এবং কেতু একত্রে অবস্থান করছেন, দশমভাবে অবস্থান করছেন রবি এবং বুধ একত্রে, একাদশভাবে মঙ্গল অবস্থান করছেন। তাহলে কি ঘটতে পারে ধনু রাশি বা লগ্নের ক্ষেত্রে? দেখুন, যদি ফিজিক্যাল হেলথের দিকে আমরা তাকাই তাহলে কিন্তু অক্টোবর 2025-এ ধনু রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের মধ্যে একটু লো এনার্জি কাজ করার কথা, সব ব্যাপারেই কিন্তু একটু লো ফিল করতে পারেন। মানসিক দিক থেকেও কিন্তু অস্থিরতা বা চঞ্চলতা কিছুটা বাড়তে পারে।
ফিজিক্যাল হেলথের দিক থেকে চোখের কোনো প্রবলেম বা চোখের কোনো অ্যালার্জি ভোগাতে পারে, ঘাড়ের বা শোল্ডারের কোনো প্রবলেম এই সময়টাতে হঠাৎ করে কিন্তু তৈরি হতে পারে। অক্টোবরের 9 তারিখের পর যে কোনো ধরনের শারীরিক অসুস্থতা ধনুরাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের কিছুটা বাড়তে পারে। 19 তারিখের পর যদিও এনার্জি লেভেল কিন্তু তুলনামূলকভাবে অনেকটাই বাড়বে, শারীরিক এবং মানসিক দিক থেকে কিন্তু পূর্বের তুলনায় একটু এনার্জেটিক ফিল করবেন যাদের জন্ম রাশি বা লগ্ন ধনু। যদি আমরা এডুকেশান সেক্টরটাকে দেখি তাহলে অক্টোবর 2025-এ ধনুরাশি বা ধনু লগ্নের জাতক বা জাতিকারা রিসার্চ ওয়ার্কে একটা বেটার সাকসেস কিন্তু এক্সপেক্ট করতে পারেন। অ্যাটেনশান স্প্যান এই সময়টাতে খুব ভালো থাকবে। দেখবেন মনোযোগের কারণে যারা শিক্ষা জীবনে পিছিয়ে ছিলেন ওই জায়গাটাকে কিন্তু কোপ আপ করতে সক্ষম হবেন। যে কোনো ধরনের কম্পিটিটিভ এক্সাম যদি এই মাসটাতে থাকে, মানসিক চাপ বাড়লেও পরীক্ষার ক্ষেত্রে একটা বেটার রেজাল্ট এক্সপেক্ট করতে পারেন। যারা বিদেশে পড়াশোনা করতে চাইছিলেন সেই পড়াশোনা করতে পারার মতন একাধিক নিউ অপরচুনিটিস ধনু পেতে পারেন। এই মাসটাতে গাইড বা মেন্টার বা কোচ বা টিচারদের একটা বড় ভূমিকা থাকবে শিক্ষা জীবনটাকে একটা উন্নত জায়গায় নিয়ে যাওয়ার ক্ষেত্রে যাদের জন্ম রাশি বা লগ্ন ধনু। যদি কর্মজীবনটাকে দেখি তাহলে এই মাসটাতে কিন্তু চাকরি জীবনে বা কর্মজীবনে রেট অফ সাকসেস অনেকটাই বাড়বে। সহকর্মীদের সাথে কিছুটা মতান্তরের মধ্যে পড়লেও কর্মক্ষেত্রে শান্তি বজায় থাকবে আলটিমেটলি। তবে প্রমোশনের জায়গাটাতে যারা রয়েছেন তারা কিন্তু একটু বিলম্বের মধ্যে পড়তে পারেন যাদের জন্ম রাশি বা লগ্ন ধনু। অক্টোবরের 17 তারিখের পর মেন্টাল প্রেশার অনেকটাই কমবে, বিশেষ করে চাকরিতে যারা রয়েছেন চাকরি জীবনে কিন্তু অক্টোবরের 17 তারিখের পর দেখবেন অনেকটাই স্টেবিলিটি পাবেন ধনুরাশি বা লগ্নের জাতক বা জাতিকারা। যারা বিজনেস লাইফে রয়েছেন একটা ভালো গ্রোথ আশা করতে পারেন। ফাইন্যান্সিয়াল হেলথ অনেকটাই উন্নত থাকবে। তবে নতুন কোনো যদি কন্ট্রাক্ট সাইন করেন, বিশেষ করে 9 তারিখের পর যদি যে কোনো ধরনের নিউ প্রজেক্ট শুরু করতে চান বা কোনো কন্ট্রাক্ট সাইন করেন, সেই ক্ষেত্রে কিন্তু একটু এক্সট্রা কেয়ার নেওয়ার প্রয়োজনীয়তা রয়েছে। যে কোনো বিদেশ সংক্রান্ত বিজনেসে যারা রয়েছেন তারা ভালো বেনিফিট পেতে পারেন। অক্টোবরের 20 তারিখের পর হঠাৎ করে হাতে কোনো নতুন বা বড় ধরনের প্রজেক্ট ধনু পেতে পারেন। যদি আমরা ফাইন্যান্সিয়াল হেলথটাকে দেখি তাহলে 1 তারিখ থেকে 12 তারিখ এই সময়টাতে কিন্তু উপার্জনের জায়গাটা বাড়বে, হঠাৎ করে কোনো অর্থপ্রাপ্তি হতে পারে। 12 তারিখ থেকে 18 তারিখ এই সময়টাতে ব্যয় একটুখানি হলেও বাড়তে পারে। মাসের শেষ দিকটাতে আবার দেখা যাবে খুব ভালো ঋণ পরিশোধের জায়গা তৈরি হতে পারে। যারা লোন রিপে করে নিজেদেরকে মুক্ত করতে চাইছিলেন, অক্টোবর মাসের শেষের দিকটাতে দেখবেন লোন রিপে করতে পারার মতন একাধিক ইতিবাচক পরিবর্তন আপনারা পেতে পারেন। ধনুরাশি বা ধনুলগ্নে যে সমস্ত জাতক বা জাতিকা প্রপার্টিকে নিয়ে একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ছিলেন বা ঝুটঝামেলার মধ্যে ছিলেন, তারা একটা ভালো সলিউশন অক্টোবর 2025-এ পেতে পারেন। যদি আমরা লাভ লাইফটাকে দেখি, তাহলে অক্টোবর 2025-এ নতুন কোনো সুযোগ পেতে পারেন প্রেম জীবনে। যারা সম্পর্কজনিত কারণে সমস্যার মধ্যে ছিলেন, সেই সম্পর্ককে ঠিক করার মতন কিন্তু একাধিক অপরচুনিটিস আপনারা পেতে পারেন। কনজুগাল লাইফে কিছুটা মতবিরোধের মধ্যে থাকলেও আলটিমেটলি কিন্তু কনজুগাল পিস অ্যান্ড হ্যাপিনেস বজায় থাকবে। মাসের শেষ দিকটাতে একটা ভালো রিইউনিয়ন এক্সপেক্ট করতে পারেন ধনু রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা। যদি আমরা ফ্যামিলি লাইফটাকে দেখি, তাহলে এই মাসটাতে ধনুর জাতক বা জাতিকাদের ভাই বোনেদের সাথে সম্পর্কের জায়গাটাতে কিছু প্রবলেম হতে পারে। ভাই বোনেদের সঙ্গে একটা মানসিক দ্বন্দ্ব তৈরি হতে পারে। পরিবারে কোনো ব্যক্তির শারীরিক অসুস্থতার কারণে অর্থ ব্যয় বাড়তে পারে। পিতার কিন্তু একটা ভালো সাহায্য অক্টোবর 2025-এ ধনু এক্সপেক্ট করতে পারেন। সন্তানদেরকে নিয়েও কিন্তু ধনুরাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের মধ্যে একটা চাপা উত্তেজনা কাজ করতে পারে। আমরা যদি এক নজরে 2025 সালের অক্টোবর মাসটাকে ধনুরাশি বা লগ্নের সাপেক্ষে দেখি, তাহলে এই মাসটাতে ভ্রমণের সুযোগ অনেকটাই বাড়বে। বিদেশ ভ্রমণের স্ট্রং পসিবিলিটি একটা থাকছে। যে কোনো রিলিজিয়াস ওয়ার্কের মধ্যে যারা রয়েছে নিজেদেরকে আপডেট করতে পারবেন। এই মাসটাতে কিন্তু ধর্মীয় মনোভাব পূর্বের তুলনায় ধনুর অনেকটাই বাড়বে। যারা লিগাল প্রবলেমের মধ্যে ছিলেন তারা একটা স্থায়ী সমাধান এক্সপেক্ট করতে পারেন। মাসের শেষের দিকটাতে বিশেষ করে 20 তারিখের পর একাধিক প্রভাবশালী ব্যক্তির সান্নিধ্যে আসতে পারেন এবং এই প্রভাবশালী ব্যক্তির সান্নিধ্যে এসে নিজেরা একটা নিজেদেরকে উন্নত জায়গায় নিয়ে যেতে সক্ষম হবেন, যাদের জন্ম রাশি বা লগ্ন ধনু। এখন আমরা দেখে নেব যে তিনটে নক্ষত্রকে নিয়ে ধনুরাশি গঠিত, সেই নক্ষত্রের জাতক বা জাতিকারা অক্টোবর 2025 কেমন কাটাবেন। যাদের জন্ম নক্ষত্র মূলা, কর্মক্ষেত্রে কিন্তু মূলার প্রতিযোগিতা অনেকটাই বাড়বে। অর্থনৈতিক জায়গাটাতেও কিন্তু কিছুটা আপ ডাউনের মধ্যে মূলার থাকার কথা। লাভ লাইফে কিছুটা অস্থিরতার মতন পরিস্থিতি তৈরি হতে পারে অক্টোবর 2025-এ মূলার জাতক বা জাতিকাদের। বিদেশ ভ্রমণের সুযোগ কিন্তু অনেকটাই বাড়বে। দাম্পত্য জীবনে কিছুটা বিরোধের মধ্যে থাকার কথা। যারা বিজনেস লাইফে রয়েছেন মূলা নক্ষত্রের জাতক বা জাতিকা, তারা বেটার রেজাল্ট এক্সপেক্ট করতে পারেন। গুপ্ত শত্রুতা একটুখানি হলেও কিন্তু মানসিক শান্তি ভঙ্গ করতে পারে। পরিবারের মধ্যে পারিবারিক শান্তি ভঙ্গ হবে, এই জাতীয় কিছু পরিস্থিতি মূলার ক্ষেত্রে ঘটতে পারে। সমাজে পরিচিতির জায়গাটা পূর্বের তুলনায় বাড়বে। নেম ফেম রেপুটেশনও কিন্তু সোসাইটিতে অনেকটাই বাড়বে অক্টোবর 2025-এ যাদের জন্ম নক্ষত্র মূলা। যাদের জন্ম নক্ষত্র মূলা, তারা যদি মনে করেন অক্টোবর 2025-কে আরও কিছুটা প্রমোট করবেন বা একটু বেশি এনজয় করবেন, খুব ভালো ফল পেতে পারেন যদি শিবলিঙ্গে দুগ্ধ এবং চন্দন একসাথে মিশিয়ে অর্পণ করতে পারেন। যাদের জন্ম নক্ষত্র পূর্বসারা, কর্মক্ষেত্রে কিন্তু পূর্বসারা জাতক বা জাতিকারা একটা ভালো গ্রোথ এক্সপেক্ট করতে পারেন। পূর্বসারা যে সমস্ত জাতক বা জাতিকা চাকরি জীবনে রয়েছেন এবং প্রমোশন আটকে ছিল, আটকে থাকা প্রমোশন পেতে পারেন। অর্থনৈতিক দিক থেকে পূর্বসারা জাতক বা জাতিকারা অক্টোবর 2025-এ অনেকটাই স্টেবিলিটি পাবেন। লাভ লাইফটাকেও কিন্তু পূর্ণদমে এনজয় করতে সক্ষম হবেন অক্টোবর 2025-এ পূর্বসারা জাতক বা জাতিকারা। এই মাসটাতে ফরেন কানেকশান বাড়বে। যারা ফরেন সেটেলমেন্ট চাইছিলেন অক্টোবর 2025-এ সেটা পসিবল হতে পারে। অক্টোবর 2025-এ পূর্বসারা জাতক বা জাতিকারা ভ্রমণের দ্বারা বিশেষ আনন্দ পেতে পারেন। সন্তানদের যে কোনো ক্ষেত্রে রেট অফ সাকসেস অনেকটাই বাড়বে। যে কোনো সমস্যার ক্ষেত্রে আত্মীয়দেরকে পরিপূর্ণভাবে পাশে পাবেন। রিলিজিয়াস অ্যাক্টিভিটিস পূর্বসারার বাড়বে। যে কোনো ধরনের নতুন কোনো প্রপার্টি, সেটা গাড়ি বা ফ্ল্যাট বা সম্পত্তি যাই হোক না কেন, যদি কেনার কোনো পরিকল্পনা করেন তাহলে এই মাসটাতে সেটা অত্যন্ত দ্রুত এগোতে পারে। মাসের শেষের দিকটাতে সোসাইটিতে আপনাদের নেম ফেম রেপুটেশন পূর্বের তুলনায় বাড়তে পারে। যাদের জন্ম নক্ষত্র পূর্বসারা, তারা যদি মনে করেন অক্টোবর 2025-কে আরও কিছুটা প্রমোট করবেন, খুব ভালো ফল পেতে পারেন। প্রত্যেক শুক্রবারে যদি লক্ষ্মী দেবীকে শ্বেত পুষ্প আপনারা অর্পণ করতে পারেন। যাদের জন্ম নক্ষত্র উত্তরসারা, উত্তরসারা যে সমস্ত জাতক বা জাতিকা চাকরি জীবনে রয়েছেন, ওয়ার্ক প্রেশার কিন্তু পূর্বের তুলনায় বাড়তে পারে। যারা বিজনেস লাইফে আছেন, বিশেষ করে পার্টনারশিপ ব্যবসাতে আছেন, বিজনেস পার্টনারের সাথে রিলেশনশিপের জায়গাটাতে একটুখানি হলেও সমস্যা তৈরি হতে পারে। অর্থনৈতিক দিক থেকে কিন্তু স্ট্রেস লেভেল বাড়ার কথা। দাম্পত্য জীবনে কিছুটা বাড়তি উত্তেজনা তৈরি হতে পারে উত্তরসারার জাতক বা জাতিকাদের। ভ্রমণে গিয়ে অকারণ বিড়ম্বনার মধ্যে পড়তে পারেন উত্তরসারার জাতক বা জাতিকারা অক্টোবর 2025-এ। এই মাসটাতে উত্তরসারার সন্তানদের কারণে মানসিক উদ্বেগ তৈরি হতে পারে। আত্মীয়দের সাথেও কিন্তু একটা মতবিরোধের মতন পরিস্থিতি তৈরি হতে পারে। তবে যে কোনো স্বাস্থ্য সমস্যা যদি শুরুতেই সঠিকভাবে টেক কেয়ার না করেন তাহলে কিন্তু খুব ছোটোখাটো অসুখ বিসুখ পরবর্তীকালে বড় আকার নিতে পারে। গুরুজনদের কিন্তু সর্বতোভাবে পাশে পাবেন অক্টোবর 2025-এ উত্তরসারা জাতক বা জাতিকারা। যাদের জন্ম নক্ষত্র উত্তরসারা, তারা যদি মনে করেন অক্টোবর 2025-কে আরও কিছুটা প্রমোট করবেন বা একটু বেশি এনজয় করবেন, খুব ভালো ফল পেতে পারেন যদি প্রত্যেক মঙ্গলবার হনুমানজিকে লাল পুষ্প অর্পণ করতে পারেন এবং অন্তত পক্ষে একবার হলেও হনুমান চালিসা পাঠ করতে পারেন। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।